নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ভিডিওটা ক্লিক করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওতে আজকে আমি রান্না করেছি পমপ্লেট মাছের ঝাল। সর্ষে দিয়ে পমপ্লেট মাছের ঝাল করেছি। খুবই সহজে আর ঘরোয়া উপকরণ দিয়ে একদম এক চুটকিতেই আমি এই রান্নাটা করে নিয়েছি। তাহলে চলুন দেখি কি করে এই রান্নাটা করি। এই পমপ্লেট মাছ কিন্তু খেতে আমার ভীষণই ভালো লাগে। আমার মতন আপনাদের আর কার কার এই পমপ্লেট মাছ খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে পমপ্লেট মাছ এই সর্ষে দিয়ে ঝাল হলে তো কথাই হবে না। পমপ্লেট মাছ কিন্তু আরও অনেক রকম অনেক উপকরণ দিয়ে রান্না করতে হয়। আজকে সমীর বাজার থেকে নিয়ে এসেছে একটা সুন্দর দেখে দুটো পমপ্লেট মাছ। এই পমপ্লেট মাছগুলো কিন্তু ভীষণই ফ্রেশ ছিল। এখানে পমপ্লেট মাছ করব বলে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, দুটো পমপ্লেট মাছ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচি আর একটু টমেটো কুচি। সামান্য এই উপকরণ দিয়েই আজকে করে ফেলবো পমপ্লেট মাছের ঝাল। তাহলে চলুন, এই মাছটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। এই মাছ কিন্তু স্বাদে খুবই অতুলনীয়। আর এই মাছের ভেতরে কিন্তু একটাই কাঁটা থাকে, তাতে কি হয় বাচ্চা বয়স্ক সবাই এই কাঁটা বিনা এই মাছটা কিন্তু খেতে পারে। তো যাই হোক, প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে যে সর্ষের তেলটা ব্যবহার করছি সেটা ফরচুনের সর্ষের তেল। এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। আপনাদের সামনের দোকানে যেই প্রাইসে এটা পাওয়া যায়, অনলাইনে কিন্তু সেটা অনেকটা কমেই পাওয়া যায়। তাহলে এবার ওই পমপ্লেট মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে একে একে ছেড়ে দিলাম এবং পমপ্লেট মাছটাকে বেশ হাই ফ্লেমে ভেজে নেব। না হলে এই মাছটা কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। এই পমপ্লেট মাছ কিন্তু যতটা বড় হবে দামটাও ঠিক ততটাই বড় হবে, কারণ যখন এই মাছগুলো ট্রলারে করে ওপরে ওঠে তখন ছোট থেকে বড় মাছগুলো সব এক এক করে বেছে নেয়, কারণ সেইভাবেই তারা দামের মূল্যায়নটা ঠিক করে। এবার মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটাও ফোড়নে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে গ্যাসের আঁচটাকে হাই করে দিয়েই টমেটোটাকে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না টমেটোটাকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। টমেটোর মধ্যে এই কাঁচা গন্ধটা যদি থেকে যায় তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, আর গন্ধটা যে সুন্দর একটা বেরাবে সেটা আর হবে না। এইভাবে বেশ কিছুক্ষণ 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত আমি এই টমেটোটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তারপর যে সর্ষেটাকে বেটে রেখেছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা আপনারাও ভিডিও দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, গলা শুনে তো লাভ নেই, ভিডিওতে আমি রান্নাটা কিভাবে করছি সেটাই একটু দেখে প্লিজ একটু কমেন্ট করে বলবেন। তারপর আমি সর্ষে বাটাটা দেওয়ার পর সাথে সাথেই একটু জল দিয়ে দিলাম, না হলে কী হবে এই সর্ষেটা তেতো হয়ে যাবে। আবার আমি আমার প্রয়োজন মতন একটুখানি জল দিয়ে দিলাম। এবার সর্ষেটা যখন একটু ফুটে আসবে তখন আমি ওই মাছ দুটো এই সর্ষেটার মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের আঁচটাকে হাই করাই ছিল, যেই ঝোলটা একটু না ফুটলো অমনি আমি মাছ দুটোকে জলের মধ্যে সাঁতার কাটার জন্য ফেলে দিলাম। এইবার হাবুডুবু খাচ্ছে মাছ দুটো।
তারপর বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি এই মাছটাকে। ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটাকে আমি লো করে দিচ্ছি। এবার অবশেষে এই মাছের ওপর দিয়ে যে ধনেপাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা একটু ছিটিয়ে দিলাম। এই শীতকালে কিন্তু যে কোনো তরকারিতে ধনেপাতার স্মেলটা আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানান। আর অবশেষে এই কাঁচা লঙ্কা চেরা, কারণ কাঁচা লঙ্কার গন্ধ তো অমায়িক, এটা তো আর তুলনামূলক বলাই যাবে না। যাই হোক, একটা লাইক শেয়ার কিন্তু অবশ্যই চাই।